কিছু মাস আগেই সন্দেশখালির ঘটনায় তোলপাড় হয়েছিল গোটা বাংলা। শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ ছিল অনেক, যেমন আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম, জমি ভেরির টাকা বিনিয়োগে বেনিয়ম, মাছ পাচার, জমি লুটপাট ইত্যাদি। ইডির অনেকবার তলবের পরেও সাড়া দেননি তিনি। এমনকি তার বাড়িতে তল্লাশি চালাতে গেলে উল্টে ইডি আধিকারিকদের ওপর হামলা করে শাহজাহানের অনুগামীরা। তারপরেই বেপাত্তা হয়ে গিয়েছিল সন্দেশখালির বাঘ। প্রায় পঞ্চান্ন দিন পর পুলিশ তাকে খুঁজে পায় এবং গ্রেপ্তার করে। অবশ্য গ্রেপ্তারির আগেই তৃণমূল তাকে ছয় বছরের জন্য সাসপেন্ড করে। সম্প্রতি সন্দেশখালিতে নারী নির্যাতনের অভিযোগও দায়ের করেছিল সিবিআই, যেখানে শেখ শাহজাহানের সহযোগী তথা তৃণমূল নেতা শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে দুটি ধর্ষণের অভিযোগ দায়ের করেছিল পুলিশ। যদিও শিবপ্রসাদ হাজরা এবং সন্দেশখালির বেতাজ বাদশাহ শাহজাহান শেখ আপাতত জেলে। তবে আজ ফের অশান্তির মুখে সন্দেশখালি। দ্বিতীয় দফা ভোটের মধ্যেই তল্লাশি চালিয়ে সন্দেশখালি থেকে উদ্ধার করা হলো প্রচুর অস্ত্র। সূত্রের খবর, মোট পাঁচটি টিম অভিযান চালিয়ে একটি বাড়ির মেঝে খুঁড়ে মিলেছে বিদেশি অস্ত্র, বোমার ভান্ডার। তারপরেই এলাকা ঘেরাও করেছে কেন্দ্রীয় বাহিনী।